আপনারা দেখছেন S R twenty four into seven news.
আমি বলবো মানসীদি এবং সহ সহ আমাদের সকলের স্বপ্ন পূরণ, এটা আমাদের গপ্প এবং এটা এখন জনগণ মানে আমার যারা দর্শক প্রত্যেকের গপ্প হয়ে উঠে গল্প হয়ে উঠেছে। এবং আমি যেখানে যাচ্ছি এই সিনেমার প্রশংসাই শুনছি শুধুমাত্র। এবং আমার যেহেতু চরিত্রটা একেবারেই অন্যরকম, মানুষ আমার কাছে আসছে এবং বলছে মানে এরকম রূপে আমাকে কখনো ওরা আগে দেখেনি। এবং অনেক বড় বড় মানুষজন মানে যারা এই ইন্ডাস্ট্রির অনেক আমার সিনিয়র, তারা আমার চরিত্র দেখার পর নিজেরা ফোন করে আমায় জানিয়েছেন তাদের খুব পছন্দ হয়েছে। এইটুকুই তো পাওয়া, আমরা পারফরমেন্স করি মানুষের ভালো লাগবে এই জন্যেই। দেখো, আমরা সিনেমা শুটিং করিনি, আমরা পিকনিক করেছিলাম এবং সে পিকনিকের মানে যে আসতো সেই সেই স্রোতে মিশে যেত। যখন মাঝে সিনেমাটি বন্ধ হয়ে গেছিলো, আমি সত্যি বলছি আমাদের প্রত্যেকের মনে দুঃখ ছিল। আমি মানুষের দিকে শুধু বললাম, মানুষের যে করে হোক রিলিজ করাও, এত ভালো সিনেমা। তারপরে কিছুদিন শুটিং হয়ে আমাদের ফিল্ম অবশেষে এখন তো এখন তারা হিস্ট্রি তৈরি করে ফেলেছে। প্রচন্ড আনন্দ করেছি এই সিনেমাটা করাকালীন, কখনো মনে হয়নি খুব কাজের প্রেশার, ওরে বাবারে। আমরা মেকআপ রুমটা মানে হইচই করা, যেখানে অপুদা থাকে, মানে এমনি সে এত হাসায় আর এত, তার মধ্যে সোহাগ মাসির মতো কো অ্যাক্টার, এত শিখেছি তার কাছ থেকে। আমি বলবো যে এটা ভালো এক্সপিরিয়েন্স একটা।
প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড ব্লেসড মনে করছি নিজেকে যে মানসী আন্টির প্রথম ছবিতে আমি একটা পার্ট হতে পেরেছি, আর সেখানে এত বড় হিট, মানুষেরা এত ভালোবাসা দিয়েছে। পঞ্চাশ দিন পূর্ণ হলো, প্লাস আরও চলছে, আমার মনে হয় একশো দিনও পূর্ণ হবে মানুষ যতটা যতটা ভালোবাসা দিচ্ছে। তো প্রচণ্ড এক্সাইটেড, আর আপকামিং সিনেমার জন্য আরও বেশি মোটিভেটেড হয়ে গেছি যে এত মানুষেরা আরও যাতে ভালোবাসা দেয়। দর্শকদের এক একটাই জিনিস বলবো যে এত ভালোবাসা দেওয়ার জন্য প্রচণ্ড মানে ধন্যবাদ, আর প্রচণ্ড ব্লেস মরি নিজেকে, কারণ আমি বাংলা ইন্ডাস্ট্রির মতন জায়গায় এসে এত সুন্দর একটা জায়গা তৈরি করতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্যই। আরও ভালোবাসবেন, আরও আশীর্বাদ করবেন যাতে আরও ভালো ভালো কাজ আপনাদের কাছে তুলে ধরতে।
হ্যাঁ, একটু স্বপ্নের মতো লাগছে। তবে এখন আমাকে ছবিটা রিলিজ করার আগে আমার প্রডিউসার শুভঙ্কর এবং সুভাষ দা দুজনেই বলেছিলেন যে দেখিস ছবিটা চলবে। শুভঙ্কর বলেছিল, দিদি তোমায় কথা দিচ্ছি ছবিটা চলবে। তো এখন একটু ভরসা জাগছে। আর এই পঞ্চাশ দিন ধরে যখনই হল ভিজিট করেছি সমস্ত দর্শকরা আমাকে বলেছেন আপনি কিন্তু ছবি করবেন আরও, আমরা দেখব, সেটাও ভরসা জুগিয়েছে। ছবির প্রস্তুতিতে আছি, খুব শিগগিরই সেটার অ্যানাউন্সমেন্ট রাখছেন, অপা থাকছে, আর অনেক নতুন নতুন ছেলেপুলেরা আছে, অর্জুন থাকছে, অর্জুন তো আর নতুন নয়, অন্বেষা অর্জুনের বিপরীতে থাকছে, সায়ন নতুন ছেলে অভিনয় করছে, সায়নের বিপরীতে পায়েল, পায়েল মুখার্জি, পায়েলকে অনেকেই চেনেন, পায়েল সাউথে খুব ভালো কাজ করছে, আমাদের বাঙালি মেয়ে, কলকাতাতেও কাজ করেছে। দর্শকদের বলবো, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া তো হতো না, তো আপনাদের ভালোবাসার ভরসায় কিন্তু আমি পরের ছবি তৈরিতে নেমে পড়েছি। আপনারা বলেছেন এত কাঁদান কেন, চেষ্টা করব পরের ছবিতে না বেশি কাঁদাতে। আর আরেকটা খবর দিই, আমি চেষ্টা করছি, যেটা সম্পূর্ণ আমার একটা চেষ্টা, যে আমাদের অনেক সিনিয়র মানুষ, তাদের আবার অভিনয় ফিরিয়ে নিয়ে আসার। আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা ধাগা প্রোডাকশন, আমি আর শুভঙ্কর মিলে এই চেষ্টাটা ফলপ্রসূ করতে পারি।
আশা মানুষ করে, আর পাওনা গণ্ডা বুঝিয়ে দেয় ভগবান। আমাদের কাছে ভগবান হচ্ছে দর্শক। দর্শক তার পাওনা গণ্ডা বুঝিয়ে দিয়ে আমাদেরকে প্রচণ্ড ভালোবেসেছেন এবং ছবিটি এখন অবধি দু হাজার চব্বিশের বক্স অফিসের নিরিখে এক নম্বর ছবি এখন অবধি, আজকের দিন অবধি। আজকের দিন অবধি নন্দন হাউসফুল এবং হাউসফুল শো আমরা এত পেয়েছি, আমরা দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ছাড়া দর্শকদের অবধি আমরা পৌঁছাতে পারতাম না। এই সবাই মিলে যে আশীর্বাদ করেছেন আমাদের, এই আশীর্বাদ পরবর্তীকালেও আপনারা করবেন এই আশা রাখছি।
অবশ্যই সবার আগে ধাগা প্রোডাকশন, মিস্টার শুভঙ্কর মিত্র, মানসী সিনহাদি, সবাইকে অসংখ্য এবং পুরো এন্টায়ার টিমকে অসংখ্য শুভেচ্ছা। এটা এক্সপেকটেশন মানে সত্যি আনএক্সপেক্টেড ছিল এতটা, মানে আমরা ছবিটা আগে দেখেছিলাম কিন্তু এক্সপেকটেশন ছিল মানুষের ভালো লাগবে, কিন্তু মানুষ যেভাবে ভরিয়ে দিয়েছে তার জন্য। এবং মানে আমি যেমন মেকার্সদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এবং অডিয়েন্স হিসেবে আমার এক্সপেকটেশন মেকার্সদের কাছ থেকে অনেক বেশি রইল। আমার নেক্সট ছবি যেটা আমরা আগামী ছবি আজকে লঞ্চিং হতে চলেছে, সেখানে যেহেতু আমি একজন অভিনেত্রী, আমার একজন অ্যাক্টার হিসেবে আমার ভীষণ ভয়ও করছে, কারণ মানুষের অডিয়েন্সের এত এক্সপেকটেশন রয়েছে। সো হোপফুলি আমরা নেক্সট ছবিতে আরও বেশি সেটা ফুলফিল করতে পারবো। অবশ্যই মানে মানসীদের সাথে ধাগা প্রোডাকশনের নেক্সট যে ছবি যেটাতে আমি কাজ করছি, সেখানে আজকে তোমরা জানতেও পারবে অনেক কিছু সেই ছবি সম্পর্কে এবং আদার কাস্টিং। তো সেই ছবির জন্য তো আমরা এক্সপেক্ট করছি মানুষ আরও বেশি ভালোবাসা দেবে, কারণ সেই ছবির গল্প, সেই ছবির মানে মানুষের না ভেতর থেকে মানে উঠে আসা একটা স্টোরি নিয়ে আমরা কাজ করছি আগামী ছবিতে। এবং ধাগা প্রোডাকশানের সাথে আমার জার্নি অনেক দিনের। আমি এই মুহূর্তে গিরগিটের সামনে দাঁড়িয়ে রয়েছি। গিরগিট আমাদের হিন্দি ছবি যেটা অলরেডি ডান এবং যেটা রিলিজ হতে চলেছে। দিব্যেন্দু ভট্টাচার্য আছে, জয় সেনগুপ্ত আছে ফ্রম মুম্বাই। তো ধাগা প্রোডাকশান তো শুরু থেকেই এরকম ব্যাক টু ব্যাক ভালো কাজ করে চলেছে এবং আমার মনে হয় এটা আমাদের গল্প দিয়ে যে হাইপ উঠেছে ধাগা এবং মানসীদি এবং বাকি সবাই মিলে এই এক্সপেকটেশন আগামী দিনে আরও আরও ভালো রাখতে পারবে।
সেটা আমি হলে হলে গিয়ে দেখেছি চোখের সামনে। এই যে অনেকে অনেক ছবি বলে পঁচিশ দিন পঞ্চাশ দিন, এই হলে দু দু সপ্তাহ, ওই হলে চার সপ্তাহ করে, কিন্তু এটা অর্গ্যানিক্যালি একদম টানা চলেছে। এবং এটা আনএক্সপেক্টেড ছিল, মানে আমি খুব একটা আশা রাখিনি। একমাত্র আমাদের প্রডিউসার শুভঙ্কর মিত্র আমায় বলেছিল বহুদিন বাদে দাদা বাঙালি লাইন দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে। আমি তাতে বলেছিলাম যে তোমার একটু বেশি কনফিডেন্স, কিন্তু দেখলাম ও ঠিক।
অসাধারণ অনুভূতি, মানে কৃতজ্ঞতা ছাড়া বলার কিছু নেই। ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাতে চাই এপার বাংলার সব দর্শকদেরকে, যারা আমাদের এটা আমাদের গল্পকে নিজেদের গল্প করে নিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে এবং ছবিটিকে এই লেভেলের সাকসেসে নিয়ে গেছে। সেটা আসলে সম্পূর্ণ কৃতিত্ব দর্শকের। অসম্ভব ভালো লাগার অনুভূতি, কারণ এত শর্ট টাইমের ভিতরে আসলে আমরা আমিও ভাবিনি যে মানসীদি কোনো ছবির প্ল্যান করে ফেলবেন। সেটি আসলে আমরা যখন হল ভিজিটে গিয়েছিলাম তখন দর্শকরা বলছিলেন আপনার নেক্সট ছবি কবে হবে, তো সেটা যে এত শর্ট টাইমের মধ্যে তিনি প্ল্যান করেছেন এটা আমি অবশ্যই সাধুবাদ জানাই ওনাকে এবং I wish her all the best. আশা করব যে এটা আমাদের গল্প যতটা ধামাকা তিনি দেখিয়েছেন, সামনের ছবিটি আরও আরও বড় পরিসরে আরও সুন্দর করে তিনি দর্শকদের সামনে প্রেজেন্ট করবেন।
কারণ আগের ছবি যতটা সাফল্য পেয়েছে, আমি মনে প্রাণে কামনা করি যে এই আগামী ছবি শুভঙ্করের এবং মানসীদির যেন আরও সাফল্য পায়, এর থেকেও বেশি যেন সাফল্য পায়। আমি সেইটা আর সাফল্য পাওয়ার জন্য এটা তো ছবিটা তো শুরু হচ্ছে, অনেক অনেক শুভকামনা এবং মানুষের অনেক এক্সপেকটেশন বেড়ে গেছে, সে সেই জন্য এই ছবিটার পজিটিভ এনার্জি যে একত্রিত হয়েছে, তো এই ছবিটা ভালো হতে বাধ্য। পারিবারিক শিকড়ের মেলবন্ধন এবং প্রত্যেকবারই যদি একই মানুষ আসেন সেটা তো আর ভালো লাগে না, সেটা মনোটোনাস লাগে। এবারে সব নতুন মানুষ, নতুন গল্প, নতুনভাবে আপনাদের সামনে আসা। ভালোবাসা দেবেন শুভঙ্করের ধাগা প্রোডাকশন এবং মানসীদির সেকেন্ড কাজ এটা অ্যাজ এ ডিরেক্টর।
হ্যাঁ, মানুষের প্রথম ছবি এতটা সাফল্য পেল এবং ধাগা প্রোডাকশন শুভঙ্কর এই ছবিটার জন্য খুব খেটেছে, ওকে মানে আমার সাধুবাদ জানাই।
মঞ্চের সামনে ভিড়টা একটু সরিয়ে দিলে আমরা তাড়াতাড়ি অনুষ্ঠানটিকে এগোতে পারি।
ও যদি এসে মানুষের হাতটা না ধরতো তাহলে তো ছবি আজকে হলেও আসতো না আর এই সাকসেস পেতো না। সুতরাং শুভঙ্কর, সুভাষদা এরা এসে মানুষের পাশে দাঁড়িয়েছিল বলেই ছবিটা এতটা সাকসেসফুল হয়েছে। এবং আমরা আপ্রাণ চেয়েছিলাম যে মানুষের ছবিটা শেষ করুক, ছবিটা শেষ হয়েছে, হলে এসেছে এবং মানুষ এত পছন্দ করেছে। এই এত সাধারণ একটা ছবি, অপুদা যেটা বলে যার কোনো ভালো লোকেশন নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই আমরা পাইনি, তারপরেও যে ছবিটা এতটা সাকসেস পেয়েছে, এত মানুষ ভালোবেসেছে, এটা একটা বিরাট পাওয়া। এবং আশা করছি মানুষ এর পরের ছবিটা আরো গুছিয়ে করতে পারবে এবং সেটাও দর্শকদের খুবই আনন্দ। বাংলা ছবির একটা খারাপ ফেজ যাচ্ছিল, এটা ঘটনা। বাংলার অনেক ভালো ভালো ছবি যেগুলো অনেক আশা নিয়ে তৈরি করা হয়েছিল, সেগুলো কোনো কারণে ওয়ার্ক করছিল না, কিন্তু সবেরই তো একটা ব্রেক আসে, ওই ব্রেকিং পয়েন্টে এই ছবিটা এসছে যে এই ছবিটার ওই ধারণাটাই ভেঙে দিয়েছে। মানে যখন সবাই হতাশায় ভুগছে তখন এই ছবিটা হতাশা ভেঙে আনন্দের আকাশে নিয়ে গেছে মানুষকে। সুতরাং এই ছবিটার পরে আবার সবকটা ছবি কিন্তু খুব সুন্দর চলেছে, খুব ভালো চলছে, মানে যে কটা ছবি রিলিজ হয়েছে। সুতরাং এটা গেম চেঞ্জার যদি বলা হয়, এটা গেম চেঞ্জার। এবং সত্যি ছবিটাকে মানুষ সত্যিকারের ভালোবেসেছে মন থেকে, কারণ এই ছবিতে আমি দেখেছি রিপিট দর্শক।
বেলা শুরু, বেলা শেষে, প্রাক্তন, হামি, চিনি, আমার করা এই ছবির আমি মানে রিপিট দর্শক দেখেছি। তারপরে যদি রিপিট দর্শক হয় হলে গিয়ে, তাহলে হচ্ছে এটা আমাদের গল্প।
জয়দীপদা,
আমাদের যেরকম সম্পর্কগুলো হারিয়ে যাচ্ছে, বাড়ি হারিয়ে যাচ্ছে, আমরা অনেক কিছু হারাচ্ছি, কিন্তু তাতে তো কারো দোষ নেই, আমরা বাধ্য হয়েই হারাচ্ছি, কিছু করার নেই। সুতরাং সেই জায়গা থেকে যে ঠিকানা যে হারিয়ে যাচ্ছে, মানুষের ঠিকানা হারিয়ে যাওয়া মানে মানুষের অস্তিত্ব হারিয়ে যাওয়া। সেই অস্তিত্ব হারিয়ে গেলে মানুষ কোথায় এসে দাঁড়ায় এবং কিভাবে সেটাকে আদৌ কি পারে ফিরিয়ে আনতে, সেটাই গল্প হচ্ছে।
জয়দীপ আমাদের পাশে থেকে ভীষণভাবে দাঁড়িয়েছে, সেটা।